বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক অভাবনীয় পরিবর্তনের ঘণ্টা বেজে গেছে। এতদিন যা ছিল শুধুই আমদানি নির্ভর স্বপ্ন, এবার তা বাস্তবে রূপ নিতে যাচ্ছে খোদ দেশের মাটিতেই। বিশ্ব যখন যুদ্ধের ময়দানে বিশাল বিশাল ট্যাঙ্কের বদলে ছোট কিন্তু বিধ্বংসী ড্রোন প্রযুক্তির উপর ভরসা করছে, তখন বাংলাদেশও নিজেদের স্বয়ংসম্পূর্ণ করার এক মহাপরিকল্পনা হাতে নিয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সময়টাতে প্রযুক্তির এই উল্লম্ফন শত্রুপক্ষের জন্য নিঃসন্দেহে বড় উদ্বেগের কারণ। কারণ খবর এসেছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই বাংলাদেশ নিজের মাটিতেই তৈরি করবে সামরিক ড্রোন বা চালকবিহীন বিমান। আর এই পুরো কার্যক্রমটি পরিচালিত হচ্ছে অত্যন্ত গোপনীয়তা এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে। চট্টগ্রাম এখন পরিণত হতে যাচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের মূল কেন্দ্রে। আধুনিক যুদ্ধ ব্যবস্থায় সমীকরণ এখন সম্পূর্ণ ভিন্ন। বিগত কয়েক বছরের বৈশ্বিক সংঘাতগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায়, আকাশপথে আধিপত্য বিস্তার করতে এখন আর কোটি কোটি ডলারের ফাইটার জেটের চেয়ে বেশি কার্যকরী হয়ে উঠছে ড্রোন প্রযুক্তি। এই বাস্তবতাকে সামনে রেখেই বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে। কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা বা সাধারণ নজরদারির গণ্ডি পেরিয়ে বাংলাদেশ এখন টার্গেট করেছে high end military grade drone উৎপাদনের দিকে। একে বলা হচ্ছে ড্রোন হাব বা প্রযুক্তিগত ভাষায় ড্রোন স্নাইপার সক্ষমতা অর্জন। বিষয়টি কেবল পরিকল্পনা টেবিলে সীমাবদ্ধ নেই, এর বাস্তবায়ন কার্যক্রম মাঠ পর্যায়ে দৃশ্যমান হতে শুরু করেছে। দেশের প্রযুক্তিবিদ এবং গবেষকদের মতে, বাংলাদেশ মাল্টি রোটর ড্রোন এবং হাই এন্ড মনিটরিং সিস্টেম তৈরিতে যে ব্লু প্রিন্ট তৈরি করেছে তা সফল হলে দক্ষিণ এশিয়া সামরিক ভারসাম্য বাংলাদেশের অনুকূলে চলে আসবে। এই মহাপরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে চট্টগ্রামের মিরসরাই। সেখানকার রেপজা ইকোনমিক জোনে চলছে এক বিশাল কর্মযজ্ঞ। বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে সেখানে গড়ে উঠছে অত্যাধুনিক ড্রোন কারখানা, যার পোশাকি নাম ইউএভি প্রোডাকশন প্ল্যান্ট। এই প্রজেক্টটি কোনো সাধারণ সংযোজন কারখানা নয়, বরং এখানে সম্পূর্ণ নতুন প্রযুক্তিতে সামরিক ড্রোন উৎপাদন করা হবে। প্রজেক্টের নথিপত্র এবং সময়সীমা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই এই কারখানার নির্মাণ কাজ এবং সেট আপ সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। অর্থাৎ আর মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যেই বাংলাদেশ নিজের তৈরি ড্রোন আকাশে ওড়াতে সক্ষম হবে। এই প্রজেক্টে বাংলাদেশের প্রধান সহযোগী হিসেবে কাজ করছে চীন। বেজিংয়ের প্রযুক্তিগত সহায়তা এবং বাংলাদেশের প্রকৌশলীদের সমন্বয়ে এই যৌথ উদ্যোগটি বাস্তবায়িত হচ্ছে। এর ফলে বাংলাদেশ কেবল ড্রোন ব্যবহারকারী দেশই থাকবে না, ড্রোন উৎপাদনকারী দেশের তালিকায়ও নিজের নাম লেখাবে।
নিজস্ব উৎপাদন সক্ষমতা অর্জনের এই বিষয়টি কেন শত্রুপক্ষের জন্য ভয়ের কারণ তা একটু তলিয়ে দেখা দরকার। যখন কোনো দেশ অস্ত্র বা সামরিক সরঞ্জামের জন্য অন্য দেশের উপর একশো ভাগ নির্ভরশীল থাকে, তখন যুদ্ধের সময় বা জরুরি পরিস্থিতিতে সেই সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। কিন্তু প্রফেসর ইউনূসের সরকার যে পথে হাঁটছে তা হল আত্মনির্ভরশীলতার পথ। মিরসরাইয়ের এই প্ল্যান্টটি চালু হলে বাংলাদেশ তার প্রয়োজনীয় সার্ভিল্যান্স ড্রোন, কমব্যাট ড্রোন এবং গোয়েন্দা ড্রোন দেশেই তৈরি করতে পারবে। এতে একদিকে যেমন বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, অন্যদিকে জরুরি মুহূর্তে কারো দিকে তাকিয়ে থাকতে হবে না। সামরিক পরিভাষায় একে বলা হয় সাস্টেইনেবল ডিফেন্স মেকানিজম। আর এই সক্ষমতাই প্রতিবেশীদের বা শত্রুদের ঘুম হারাম করে দেবে। তবে চমক এখানেই শেষ নয়। মিরসরাইয়ের পাশাপাশি চট্টগ্রামের সীতাকুণ্ডেও চলছে আরেকটি বড় প্রস্তুতি। বাংলাদেশ সেনাবাহিনী সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নের ছিন্নমূল এলাকায় বিশাল জমি অধিগ্রহণ করেছে। স্থানীয় প্রশাসন এবং ভূমি অফিসের তথ্য অনুযায়ী এই জায়গাটিতে গড়ে তোলা হবে সামরিক সরঞ্জাম তৈরির আরেকটি কারখানা। যদিও এই কারখানায় ঠিক কী কী ধরনের সরঞ্জাম তৈরি হবে তা নিয়ে কঠোর গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। তবে সামরিক পর্যবেক্ষকদের ধারণা, এটি হতে পারে সেনাবাহিনীর নিজস্ব অ্যামুনিশন বা অর্ডিন্যান্স ফ্যাক্টরির একটি সম্প্রসারিত রূপ। সলিমপুরের এই ভৌগোলিক অবস্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাহাড় ঘেরা এই এলাকাটি গোপনীয়তা রক্ষার জন্য আদর্শ এবং চট্টগ্রাম বন্দরের কাছাকাছি হওয়ায় কাঁচামাল পরিবহনেও এটা সুবিধাজনক। বিমান বাহিনীর ড্রোন প্রজেক্ট এবং সেনাবাহিনীর এই নতুন কারখানা সব মিলিয়ে চট্টগ্রাম অঞ্চলটি বাংলাদেশের সামরিক শিল্পের পাওয়ার হাউস হিসেবে আত্মপ্রকাশ করছে। বর্তমান সরকারের এই পদক্ষেপগুলো প্রমাণ করে যে বাংলাদেশ আর ব্যাকফুটে খেলার পাত্র নয়। ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ববরণ্য ব্যক্তিত্ব যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে, তখন আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান এমনিতেই মজবুত। তার উপর প্রতিরক্ষা খাতে এই স্বয়ংসম্পূর্ণ হওয়ার উদ্যোগ বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। বিশেষ করে ড্রোন তৈরির সক্ষমতা অর্জন করা মানে হলো দেশের সীমানা পাহারায় এক অদৃশ্য দেয়াল তৈরি করা। এই প্রযুক্তির ফলে দুর্গম পাহাড় কিংবা গভীর সমুদ্র সব জায়গাতেই চব্বিশ ঘন্টা নজরদারি রাখা সম্ভব হবে। কোনো শত্রু যদি গোপনে অনুপ্রবেশের চিন্তাও করে, তবে এই দেশীয় ড্রোনগুলো তাদের অবস্থান মুহূর্তের মধ্যে শনাক্ত করে ব্যবস্থা নিতে পারবে। এই প্রজেক্টগুলোর আরেকটি বড় দিক হল প্রযুক্তি স্থানান্তর। চীনের সহায়তায় মিরসরাইয়ে যে প্ল্যান্ট হচ্ছে তার মাধ্যমে বাংলাদেশের প্রকৌশলী এবং বিজ্ঞানীরা আধুনিক এভিয়েশন প্রযুক্তির খুঁটিনাটি হাতে কলমে শেখার সুযোগ পাবেন। এটি ভবিষ্যতে বাংলাদেশকে নিজস্ব ডিজাইনের ড্রোন তৈরিতে সাহায্য করবে। ভাবা যায়, যে দেশ একসময় সামান্য সূচ তৈরির জন্য অন্যের উপর নির্ভর করত, সেই দেশ এখন চালকবিহীন বিমান তৈরির কারিগর হতে যাচ্ছে। এটি কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, এটি জাতীয় সক্ষমতা এবং আত্মমর্যাদার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
দু হাজার পঁচিশ সালটি তাই বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসের জন্য একটি মাইলফলক বছর হতে যাচ্ছে। এই উদ্যোগগুলো কেন বাংলাদেশের শত্রুদের ঘুম হারাম করে দেবে? এতদিন যারা বাংলাদেশকে দুর্বল ভেবে সীমান্তে আস্ফালন দেখাতো, তারা এখন জানবে যে বাংলাদেশ নিজেই নিজের অস্ত্র তৈরি করছে। আমদানি করা অস্ত্রের একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, যা ফুরিয়ে গেলে বিপদ। কিন্তু নিজের কারখানায় যখন অস্ত্র তৈরি হয়, তখন সাপ্লাই চেইন থাকে অফুরন্ত। মিরসরাই এবং সীতাকুণ্ডের এই দুটি প্রজেক্ট চালু হলে বাংলাদেশ তার সামরিক চাহিদার একটি বড় অংশ নিজেরাই পূরণ করতে পারবে। এতে করে প্রতিরক্ষা বাজেট আরও দক্ষতার সাথে ব্যবহার করা সম্ভব হবে। সেই বেঁচে যাওয়া অর্থ দিয়ে আরও উন্নত রাডার, মিসাইল ডিফেন্স সিস্টেম বা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করা যাবে। অর্থাৎ এক জায়গার উন্নতি পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকেই শক্তিশালী করে তুলবে। প্রধান উপদেষ্টাও খুব ভালো করেই জানেন, আগামীর বিশ্ব হবে প্রযুক্তি নির্ভর। সেখানে টিকে থাকতে হলে সনাতন পদ্ধতির চেয়ে উদ্ভাবনী শক্তির জোর বেশি প্রয়োজন। সলিমপুরের ছিন্নমূল এলাকায় জমি অধিগ্রহণের বিষয়টি প্রমাণ করে যে সরকার এই পরিকল্পনা বাস্তবায়নে কতটা সিরিয়াস। কোনো আমলাতান্ত্রিক জটিলতা বা দীর্ঘসূত্রিতা ছাড়াই দ্রুত গতিতে এই কাজগুলো এগিয়ে নেওয়া হচ্ছে। স্থানীয় সূত্রগুলো নিশ্চিত করেছে যে জমি অধিগ্রহণের প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে এবং খুব শীঘ্রই সেখানে অবকাঠামো উন্নয়নের কাজ শুরু হবে। সেনাবাহিনীর মতো একটি সুশৃঙ্খল বাহিনী যখন কোনো প্রজেক্ট হাতে নেয়, তখন তার মান এবং সময়ানুবর্তিতা নিয়ে সন্দেহের কোনো অবকাশ থাকে না।